হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর এই যে দুপুরবেলা খেতে বসে গেলাম, আর দুপুর আর কি বলবো, ঘড়ির কাঁটায় চারটে বাজে। তো যেহেতু অনেক বেলা করে আমরা টিফিন করেছি, তো আজকে ওই জন্য আমরা একটু দেরি করেই খাচ্ছি। তো এখন হচ্ছে এই যে সবাই খেতে বসে গেছি, আর যেহেতু জামাই ষষ্ঠী তাই জামাইকে গুছিয়েই দেওয়া হয়েছে একদম সুন্দর করে। আর আজকে হচ্ছে যত রান্না বান্না সব কিন্তু মাই করেছে, একদম ওদিকে যায়নি। আমি একদম সকালবেলা টিফিনটা খেয়ে ঘুমাচ্ছিলাম। তো এখন হচ্ছে উঠে কর্তামশাই ঘুমাচ্ছিলো, এখন খেতে বসে গেছি। তো এই দেখো কী কী রান্না বান্না হয়েছে, তো দেখিয়ে দিই। এই দেখো ভাত, স্যালাড, লেবু, কুমড়ো ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এখানে আছে এটা হচ্ছে কাঁকড়ার ঝাল, এটা চিংড়ি মাছের ঝাল, আর আছে মাটন। তো এই হচ্ছে আজকে জামা মানে জামাই ষষ্ঠীর রান্না বান্না। তো চলো শুরু করে দিই।
জামাই ষষ্ঠী স্পেশাল।
আর আর এখানে হচ্ছে গবলুও খেতে বসে গেছে, বাবা খেতে বসে গেছে, আর মা। এইবারে তোমরা অনেকেই জানি, তোমাদের তো মনের কথা যে তোমার শ্বশুর মশাই সকালবেলায় দেখলাম এখন শ্বশুরমশাইকে অনেক আগে খাইয়ে দিয়েছি, কারণ আমাদের এই যে চারটের সময় খেতে বসেছি, এখনও কি আমার শ্বশুরমশাই বসে থাকবে বলো? তো যাই হোক চলো এখন খেয়ে নিই। কি গবলু বসে পড়ো।
হুম
আর আজকে বন্ধুরা মারাত্মক সেই লেভেলের গরম দিয়েছে, এত গরম এত গরম যে গরমের চোটে পাগল হয়ে যেতে হচ্ছে। মানে পাখার হাওয়া, দুটো পাখা চলছে তাতেও কিচ্ছু কাজ করছে না, এত গরম পড়েছে। আজকে জামাই ষষ্ঠীদের একেবারে আম পাকা কাঁঠাল পাকা করে দেবে গরমের চোটে, জামাইদের পাকা।
এই গরমে যারা কাঁঠাল খায় তাদের কিরম হয়?
কি জানি বাবা, কাঁঠালটা আমার আমার ভালো লাগে না, কিন্তু কাঁঠাল দানাটা আমার খুব প্রিয়।
আমি ছোটবেলায় আমি কাঁঠাল কোনোদিন কিনিনি,
আমার কাঁঠাল ভালো লাগে না, কিন্তু কাঁঠাল দানা ঢেঁড়স দিয়ে চচ্চড়ি আমার হেভি লাগে, কাঁকড়া দিয়ে
বিশেষ করে এই জামাই ষষ্ঠী আমি কোনোদিন খাই
কাঁকড়া দিয়ে।
সেটা ভালো লাগে, কিন্তু ওই
আমার হেভি ভালো লাগে না কাঁঠাল দানা।
ডাল ওগুলা হয়েছে বলে বেশ না।
হ্যাঁ, আর ও সকালে ডাল আমরা খেয়েছি, ছোলার ডাল লুচি হয়েছিল বলে এবেলা আর ডাল করিনি, মানে মা করেনি বলে শুধু শুধু। আর সত্যি বলছি গরমে না ভালো লাগছে না কিচ্ছু। মাকে বলেছি বেশি কিছু করো না, তাও তো অনেকগুলো হয়ে গেছে। গবলুর এখনো ভাজা শেষ হচ্ছে না রে।
হুম, কুমড়োটা বেশ মিষ্টি আছে।
তাই
ডালটা কেমন হয়েছে?
ভালো।
আজকে গবলুর একটা প্রিয় জিনিস হয়েছে, তাই তো বাবা জানো না?
কাঁকড়া।
ও গবলুকে মাছ মাংস দাও আর না দাও, কাঁকড়া এত ভালোবাসে। আর অনেক দিন থেকে বলছে গবলু যে কাঁকড়া কাঁকড়া, সত্যি বলছি কাঁকড়াটা না ঠিকঠাক যখনই বাজারে যাই পাওয়া যায় না। তো যাই হোক আজকে হচ্ছে আমাদের এইখান দিয়েই যাচ্ছিল। এইগুলো হচ্ছে এই ছোটো ছোটো কি চিতি কাঁকড়া বলে, তাই তো? তো এগুলো হচ্ছে চিতি কাঁকড়া ছোটো ছোটো, তো এই কাঁকড়াই নেওয়া হয়েছে। তো গবলু তাতেই খুশি, তাই তো গবলু?
তাহলে গবলুকে দাও এবারে কাঁকড়ার ঝাল।
দাও এবার কাঁকড়া দাও,
হুম, বললাম সর্বপ্রথম গবলু খাবে কাঁকড়া।
তারপর বাকিগুলো।
ও গবলু মানে যত খাবারের থেকে কাঁকড়াটাও বেশি পছন্দ করে। তবে সেই বড় বড় কি বলে ওটা সমুদ্রে কাঁকড়া হলে ভালো হতো, কিন্তু নেই আর কি আছে। আজকে হচ্ছে গবলুর পছন্দের কাঁকড়ার ঝাল রে গবলু।
ও হেভি লাগছে,
ও কি রে গবলু, ও
হেভি লাগছে দেখতে।
এই লাগছে। ওই একটা খেয়ে দেখো, ওটা পুরো দিয়ে চিবোতে হবে মুখ দিয়ে।
ওরকম ওরকম
কেমন
খোসাটা একটু ভালো
সেই লাগছে?
ওসব খায় না রে।
পারে না।
একটা ক্যামেরা দিয়ে এখানে তোকে দেখে দিচ্ছি কিরকম করে খায়।
গবলু হচ্ছে এই কাঁকড়া, এই চিতি কাঁকড়াটা কিভাবে খেতে হয় সেইভাবে জানে না।
তো জানি না।
এই তো ধরলি, এই দেখ, এই ধরলি,
এই যে এইভাবে ছাড়াতে হয় দেখ,
হুম,
এই মাথার ধারে এই চাপ দিলি, লাল হয়ে গেলে এটা চুষে এটাকে খোলা কাটা খোলা,
এরকম টিপলেই ওই খোসাটা উল্টে ফেলে যাবে। ওই খোসাটা ফেলে ফেলে দে,
ও আচ্ছা আচ্ছা,
বুঝেছো?
দিয়ে তারপর খেতে হবে। চিতি কাঁকড়া এইভাবেই খেতে হয় বুঝলি?
দেখো না কেমন করে খায়।
সেই একটা কথা বলে না চিতি কাঁকড়া নিয়ে, বলে খাসনি নেড়ে জানবি কি চিতি কাঁকড়া কি। যাই হোক বন্ধুরা কিছু মনে করে না, এগুলো হচ্ছে মানে তখনকার দিনে বলতো মা ঠাকুমারা যে অনেকে কাঁকড়া পছন্দ করে না, তাই তো গবলু পছন্দ?
হুম, ভালো লাগে। আরো বেশি সমুদ্র কাঁকড়াগুলো বেশি ভালো।
হ্যাঁ, সমুদ্রে কাঁকড়া না যতবারই দেখি মাঝে মাঝে যে শিবা পছন্দ করে কোথাও পাইনি। আবার অনেক সময় পাওয়া যায়, বসে থাকে। বাবাকে দাও।
হুম, এই জায়গাটা এভাবে চাপ দিতে হয় তাই তো?
হ্যাঁ, এটা চাপ দিলেই এই যে খুলে গেল। ওই দেখি আরেকটা কর দেখি।
এগুলো হচ্ছে বড় মতো।
হ্যাঁ ভালো করে দেখ, এই চাপ দিলে এই খুলে
হুম,
এই
গেল। এইবারে ওই ওইটা খোলাটা ফেলে দে আর ওইটা দিয়ে এবার চিবিয়ে খেয়ে নে।
ওটাকে চুষে খেয়ে তো
বাড়িও দেখছে।
বাপিও দেখছে, মানে কর্তা মশাই জানে না তো, ওই জন্য দেখে শিখে নিচ্ছে। এর আগে মনে হচ্ছে আমাদের বাড়ি খুব একটা চিতি কাঁকড়া হয়েছে বলে জানি না। আমাদের ওই কাঁকড়া হয়েছে সমুদ্রের কাঁকড়া, আর একটা হয় সুন্দরী কাঁকড়া, আর বাবা তখন মাঠ থেকে ধরে দিত চিতি কাঁকড়া। চিতি কাঁকড়া নয়, তেলো কাঁকড়া। কত রকমের কাঁকড়া হয় রে বাপ রে বাপ।
বিষ কামড়া আছে আমার।
হ্যাঁ অনেক রকমের কাঁকড়া। ওই যে সমুদ্রের ধারে লাল লাল ওগুলো হচ্ছে বিষ কাঁকড়া। তো প্রথমে ভাজা ভুজি দিয়ে স্টার্ট করি।
হুম হুম,
কিন্তু আজকে এত গরম, বাপরে বাপ।
শিবা ভাত কটাটা খাবে তো?
ওটা ঠান্ডা যায় গো।
সব কথা খাবে তো?
হুম, ওটা ঠান্ডা যায়।
আবার লাস্ট
কুমড়ো ভাজা, পটল ভাজা।
দাও, খুব বেশি দিও না, একটু খাই না, না না, হ্যাঁ অল্প। এবারে হচ্ছে আমি খাবো সেই কাঁকড়া। প্রথমে একটু গ্রেভি দিয়ে মাখিয়ে নিই, কেমন লাগছে দেখি। সত্যি তো দারুণ লাগছে। ওই যে এইভাবে ছাড়াতে হয়, এইগুলো ঘি।
তোমাকে একটু ভাত দিয়ে দিই, একটু থালাটা একটু
হুম, দারুণ।
বউলোর পাতে একটা ডাঙা তুলি টুকু ওই বড় ডাঙাটা বাবু দিয়ে শিবাকে একটা বড় ডাঙা দে।
অনেকদিন পরে কাঁকড়া খাচ্ছি। সুদীপটা খাচ্ছি। হ্যাঁ হুম বাবু দাদি আর নিবি?
না ঠিক আছে।
কাঁকড়া খেতে একটু সময় লাগে এই আর কি। এই কাঁকড়া টক করলেও হেভি লাগে তেঁতুল দিয়ে, তাই না?
যে দাম এখন,
হুম বাবা যা দাম।
তোমরা দুশো টাকা কিনেছে, গায়ে লাগবে না মাছ।
তখন আমার বড় মাসির বাড়ি থেকে এইরকম চিতি কাঁকড়া নিয়ে আসতাম, আমার বড় মাসি খালে থেকে ধরতো, তাই না?
বস্তা বস্তা তখন পাখি
কত করে পাঠাতো আমার বড় মাসি। এখন আর কতটা পাওয়া যায় না, তাই না?
মাসিদের ওখানে মাছ
হুম,
অনেক জায়গায় বুঝে গেছে না খায়।
নাহলে তখন কিন্তু আমার বড় মাসি খুব পাঠাতো চিতি কাঁকড়া, চিতি কাঁকড়া আর খুদ। খুদের ভাতও আর খাওয়া হয় না, কোথায় পাবে খুদ? তো কাঁকড়ার ঝাল খাওয়া হয়ে গেল। দাও, অনেকক্ষণ সময় লাগে কাঁকড়ার ঝাল খেতে। তো এখন হচ্ছে চিংড়ি মাছের ঝাল।
চিংড়ি মাছ কি আর পড়েছে? আর দেবো চিংড়ি মাছ
হ্যাঁ পড়ে চাট দিতে হবে না। এটা হচ্ছে চিংড়ি মাছের ঝাল।
একটু ভাত চিংড়ি মাছের দিইনি না।
আমার বাবা তো সেই কাঁকড়া দিয়েই সব ভাত খেয়ে নিয়েছে, এখনো বাকি আছে।
হুম, দেখি চিংড়ি মাছ একটু দিয়ে দেখি।
ঝোল ফোল দিবি, কিন্তু চিংড়ি মাছ
কাঁকড়ার ঝাল দিয়ে সবার ভাত খাওয়া হয়ে গেল। কাঁকড়ার ঝালটা এত সুন্দর হয়েছে।
সইরা নিবি সবাই দেবো
প্রথমেই যেটা খাবে সেটা যদি মুখে লেগে যায় আর অন্য তরকারি ভালো লাগে না, সত্যি কথা।
মানিক দেবো।
দাও দাও, দেবে দেবে, এটা খেয়ে নি।
হুম,
কখন লাগবে? সারাদিন
চিংড়ি মাছের ভালো হয়েছে, ভালো হয়েছে, দারুণ লাগে।
হুম না
এবার কি কেস চিংড়ি মাছ?
হুম, শিবা এখন কাঁকড়া নিয়ে পড়েছে, মানে গবলু, তোমাদের গবলু।
হুম।
দারুণ হয়েছে। আচ্ছা রান্না বান্না গরমের জ্বালায় কিছু ভালো লাগছে না, তৃপ্তি করে খাওয়া যাচ্ছে না। এক পয়সা বৃষ্টি হতে বেশ, আহা, খেয়ে উঠে ঘুমাতাম। আরে খাওয়া দাওয়া খালি ঘুমিয়ে ঘুমিয়ে পাকবা।
ছুটির দিন, খাও আর ঘুমো।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের দাদাভাই আজকে ঘুমাবে কেন বলো তো? ছুটি নিয়েছে বাবা, জামাই ষষ্ঠী ছুটি।
কিরে গবলু, মুখ নিচু করে খাচ্ছিস যে,
বলো। হ্যাঁ
ও সেই দেখো সেই কাঁকড়া নিয়েই পড়ে আছে, ও এখনো
মাথা উঁচু করে খা।
অনেকগুলো কাঁকড়া, কাঁকড়াটা তো অনেকদিন খাচ্ছি না।
পর্যন্ত অন্য কিচ্ছু নেয়নি। আমাদের কাঁকড়ার ঝাল শেষ করে চিংড়ি মাছে চলে এসেছে। দেখো দু হাত দিয়ে পড়ে খাচ্ছে।
বাবা খাও।
বাবা আজকে জামাই ষষ্ঠী বলে জামাইকে এতগুলো চিংড়ি মাছ দিয়েছে আমার মা। কি গো মা, তুমি তোমার জামাইকে এতগুলো চিংড়ি মাছ দিয়েছো, আর আমার এদিকে আমার ছোনাটা বসে আছে, আমার ছোনার জন্য রেখেছো তো?
জামাই বলে জামাই হোক তখন ও পাবে।
মানিক জামাইকে আদর করে সব চিংড়ি মাছ দিয়ে দিয়েছে শাশুড়ি।
হুম হুম
দেখো চব্বু, আর আমার সোনাটা, তুমি তাড়াতাড়ি কাঁকড়া শেষ করো, তোমার কিন্তু চিংড়ি মাছ শেষ হয়ে যাচ্ছে। ওদিকে জামাইকে খালি টুকটুক টুকটুক করে তুলে দিচ্ছে কিন্তু মানিক, তাড়াতাড়ি করো।
জামাই হলে তবে তো পাবে।
আর তুমি সেই কাঁকড়া নিয়েই বসে আছো, আমরা দেখো চিংড়ি মাছে চলে এসেছি, আমাদের কিন্তু চিংড়ি মাছ শেষ। এই যে
হুম দাঁড়াও।
তাড়াতাড়ি করো। দেখো আজকে জামাইকে কিরকম গুছিয়ে দিয়েছে, আর জামাইও টুকটুক টুকটুক করে খেয়ে যাচ্ছে, আর আমার বাবাও সেই থেকে কাঁকড়াই খেয়ে যাচ্ছে। তুমি মাংস নাও নি? ভাত নেব না? কি আশ্চর্য, সবাই কাঁকড়ার ঝাল দিয়ে কি খেয়ে ফেললে নাকি? আমার বাবা কাঁকড়ার ঝাল দিয়ে ভাত খেয়ে শুধু এখন এক পিস মাংস খাচ্ছে, আর কিছু খাবে না। তাহলে আজকে মা তুমি এক্সট্রা এইগুলো না রান্না করে না কিনে তুমি কাঁকড়াটাই নিলে হয়ে যেত অল্পের মধ্যে, হ্যাঁ অল্প খরচায়।
দেখ এই কাঁকড়াটা কত ঘিরে
কেউ খেলো আর না খেলো দেখার দরকার নেই, যার জন্য করেছে। জামাই বসে বসে টানছে।
গবলু খাচ্ছিস? হ্যাঁ গবলু খাচ্ছিস তো?
গবলু তাড়াতাড়ি করে।
এটা দিন।
তো এই যে স্টার্ট। তো এখন হচ্ছে কর্তা,
এই মানি, তুমি আলু নেবে?
তুই কি মাংস ঢালছো?
তাহলে তুমি ওই আলুটা নাও।
হ্যাঁ হ্যাঁ,
স্টার্ট করে দিয়েছো? কেমন লাগছে গো মাংসটা?
তাহলে মাংস দিয়ে দাও, ঝোলে দেওয়া দরকার নেই,
সেই লেভেলে।
সেই লেভেলের।
দিয়ে দিচ্ছি।
আর এই যে তোমাদের গবলু সব কিছু শেষ করেছে, করে আর এই যে এখন মাংস নিয়ে বসেছে।
হ্যাঁ
গবলু তুমি কি মাংস খেতে পারবে?
হ্যাঁ,
পারবে না?
হাতে ব্যথা আর দেবো না।
দাঁতে ব্যথা?
খাও, খেয়ে নিতে হবে।
গবলু নাকি দাঁতে ব্যথা, মাংস খেতে পারবে না। তা গবলু মাংসটা খেয়ে বলো কেমন হয়েছে একটু।
কি
ভাত মাখানো স্টাইল কি রে
তাহলে ভাতটা তোলো, ভাতটা ধরে।
বাবা, আবার লেবু মারবে।
ওগুলো এখন খাওয়া শিখে গেছে না?
হ্যাঁ
ওগুলো এখন খাওয়া শিখে গেছে,
গবলু এখন সব শিখে গেছে, তাই তো গবলু?
তাই দেখছি।
না দুটো হাত কি কি
না বাবা আর পাচ্ছি না। আর সবাই কাঁকড়া খেয়ে খেয়ে সব পর্বত করেছে হাতে, ওইখানটায় পেয়েছে,
এটা কিন্তু আমার একার পর্বত না, দুজন মিলে।
আমি খাইনি,
এইখানটায় এইখানটায়
না মিথ্যে কথা, এটা হাফের হাফ তুমি খেয়েছো, তারপরে আমি হাফ খেয়েছি।
সব খেয়েছে না, কেউ বলতে পারবে না এটা আমার
না ফিফটি ফিফটি। তুমি ওইদিকে ফেলোনি, আমার এখানে ফেলেছিলে।
ডানা খুব আমার এদিকে
হুম তুমি এইখানটায় ঢিবি করেছো।
হুম, সবাই ক্যামেরা সাক্ষী।
বাবা তুমি আজকাল বেশি ছাঁটাচ্ছ জামাইষষ্ঠী বলে, তোমার গাঁটে গাঁটে সাজাচ্ছ।
প্রমাণ প্রমাণ এই যে শিবা, এই যে বাবলু খেয়েছে, আমার ডানা তো কিচ্ছু নেই,
হ্যাঁ হ্যাঁ গবলু কি
আমি এখানে আমি আমি খেয়েছি, খেয়েনি বলবো না, হাফ করেছি, বাবা হাফ।
পরিষ্কার।
গবলু কেমন লাগছে মাটনটা?
হুম, মাটনের সাথে কোনো তুলনা আছে?
আজ বহুদিন পরে, বহুদিন মানে কয়েক মাস, কয়েক মাস মানে হ্যাঁ কয়েক বছর না,
কয়েক বছর,
কয়েকদিন, কদিন এখানটা হলো?
হ্যাঁ কবে বলো? এখানে এসছিলাম সেই সেই প্রথম দিকে ভাইরা এলো সেই তখন,
হুম, পয়লা বৈশাখ।
বৈশাখ মাস, এটা কি মাস?
এটা জ্যৈষ্ঠ মাস
ওই এক মাস হয়ে গেল, আমি ভাবলাম অনেকদিন।
অনেক হয়ে গেল।
লোকের সামনে আর বলিস নি, কয়েক
হ্যাঁ এক মাস, এই এক মাসের বেশি হয়ে গেছে,
কয়েক কয়েকদিন।
এক মাসের বেশি হয়ে গেছে কি বলো।
হ্যাঁ কয়েক মাস
ওই হাতটাকে চিবিয়ে ধুলো করতে পারবি?
কোন এখানটা
ওই হাতটা
আর এদিকে কর্তা এত শিয়ানা তো, ও খেয়ে খেয়ে কি করছে, ওইগুলো ওর দিকে ফেলছে না, ও শিবার কাছে ঢিবি করছে আর বলছে কি আমি খাইনি, এগুলো সব শিবা খেয়েছে, এত শিয়ানা।
এটাকে ধুলো করতে গেলে আমার দাঁত ইয়ে লাগাতে হবে, রূপো লোহা লাগাতে হবে।
যাক গে, আমি এবার খেতে বসে যাই।
আমি সবকিছু প্রমাণের উপর নির্ভর।
এই এটা কে আমার পাতে তুললো? এটা কি জিনিস?
ভালো জিনিস,
হ্যাঁ এ আমি খাই
হুম, তো বাবা দে।
মোচার মতো।
বাবুই তো আমার পাতে তুলে দিয়েছে, আমি খাই না।
তোর মাকে দে, ভালো জিনিস।
কি বলে এটা?
আমি একটা খেয়েছি। না না, গুর্দা, গুর্দা এটাকে বলা হয় গুর্দা।
আমার মা মাংস খায় না, ঠিক আছে, কোনো মাংস খায় না, ছেড়ে দিয়েছে। আমার বাবা বলে কি এই খাসির এইটা, এটাকে অনেকে চিপি বলে, জিপি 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 না চিপি বলে, তো এইটা বলে মাকে দে, মা খায়।
এটা খাইলে ওই দুধটাই খেয়ে রেখে দেয়।
ভগবান কোথায়
তোমার মাথাটা কি?
ওটার নামই ওই তো। তুই ওই খাসি দোকানে গিয়ে জিজ্ঞেস করি বলে এইটা দাও, ওটা দাও।
আমি ওইটা বলছি না, তুমি এক্ষুনি কি বললে?
এটা এটা খাও বলছে।
ওটা তো মাকে
মাংস খাই না, তুমি মাকে দিতে পারছো কেন?
ও
যে খায় না বলে তাকে সে খায়, তার শরীরে ভিটামিন। হ্যাঁ ওকে নাও এটা। ভগবান, দাও খাসি চলে এসে আমার পাতে। হেসে হেসে ফের খিদে পেয়ে যাবে রে, পেটটা নড়ে। এই তো খাসি, যখন পাতে পড়লো খাসি, আহা মুখে ফুটলো হাসি।
হাসি।
দেখি ঝাড় দাঁতগুলো।
দাদু ডাকতে দেখি যাও
হেভি হয়নি? পাতে পড়েছে খাসি, মুখে ফুটেছে খাসি।
বত্রিশ পাটি আছি।
তা এই যে আমি এখন খাসিটা খেতে শুরু করে দিই, ওদের কিন্তু শেষ পর্যায়ে।
তোমার নেবে মাংস?
হ্যাঁ বন্ধুরা, এই যে পাতে পড়েছে খাসি আর মুখে ফুটেছে হাসি, ঠিক আছে।
মালিক কি হচ্ছে কি?
আর এইদিকে হচ্ছে গবলু কি করছে, হাড় দিয়ে ঠকাটা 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 ঠকাটা, দেখছো?
টান না ওইটা,
যাই হোক চলো আমি
না টানতে পারি তাহলে
আসছে না।
আমি এখন শুরু করে দিই। হুম, পাতলা করে খাসি মাংসের ঝোল
এই মাথা চিবিয়ে লিক না করলে ও বার হবে না।
সেই সুন্দর হয়ে যায়।
আস্তে আস্তে ভাঙ এইখানটা কামড়ে কামড়ে।
আর এখানে হচ্ছে খাসি। তো বন্ধুরা আজকে ছিল এই হচ্ছে আমাদের জামাইষষ্ঠীর খাওয়া দাওয়া, খুব হাসি ঠাট্টার সঙ্গে খেলাম। আর তোমরা কে কি খেলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই অবশ্যই আমাদের পাশে থেকো। তো চলো টাটা।
বাবলু টাটা করে দাও,
টাটা। হুম, টাটা।
টাটা।
টাটা।